बेबाग बसंगे लुक्रोक ने मानजंग माई टोंग सा टोक तय खातुंग खाजा खा, मेला गोर्नी सिरिसित ने साल चुकुनी रोड আতইনগ তিনি তিনথায় জগন্নাথ বলরাম তৈ সভুদ্রা রড বাই গুন্দিচা মতাইনগ নি তাই কিফিলি ফাইকা মেলাগর জগন্নাথ মতাইনগ কথার সানি রড কীফিল্মকরক রথনি বুদুক সতন নিরই নাসিং লাইকা আর হাসনি কতাল মন্ত্রী কিশোর বর্মন জিলা তংচু সুপ্রিয় দাস দত্ত আউলি নাই মতন চেয়ারপারসন অনমিকার গোসপাল রায় আকশংব তংমান মন্ত্রী কিশোর বর্মন ছাকা গ্রিংলা সালকা আঞ্চি ক ক ক ক ক ক ক ক ক কটরকুক রড বানিক গিটিঙী মেলাগর এবার সুনামা বকাস্তে ও সিমিয়া হাসানী লুকরক কাকামুং গদাবজার আমরা জানি মেলাঘরের রথের মেলা বহু প্রাচীন মেলা এবং আমাদের এই উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় রথ হিসাবে যে মেলা অনুষ্ঠিত হয় সেটা আমাদের এই মেলা ঘরে আমাদের এই মেলা শুধুমাত্র যে একটা ধর্মাবলম্বী মানুষদের কেন্দ্র করে এই মেলা সম্পন্ন হয় তা নয় এখানে জাতি জনজাতি এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের একটা মিলন উৎসব হচ্ছে আমাদের এই মেলা